বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন ও এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে ঘাটাইলের সাগরদিঘির বাজার, যেই বৃহত্তম বাজার, বৃহত্তম বাজার বলা যায় না, ঐতিহাসিক একটি বাজার। যেই বাজারে এক সময় দুয়ের থেকে আড়াইশো তিনশো গাড়ি কাঁঠাল বিক্রি হইতো, এখন কিন্তু সেই বাজারে কাঁঠাল দেখা যাচ্ছে যে অনেকটাই কম আসে। আসলে জায়গাটারও অনেক কাইকিস, যার ফলেই একটু সমস্যা। আমি দেখি যে আজকে বাজারে যে কি হালচালটা একটু জানাবো, দেখি এই যে কীরকম দাম বিক্রি হচ্ছে কেমনে কি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
এদিকে আসেন দেখি। নামটা কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম খান না শিকদার সরকার, কোনটা?
আর ওনার সর্দার সর্দার নয়, আমরা হইলাম কি
জি জি জি। যাই হোক, নজরুল ইসলাম ভাইকে আপনি আজকে কাঁঠাল কিনতেছেন, এই কাঁঠাল কোথায় যাবে? এটি
ছেলে যাবে।
ছেলের যাবে। কীরকম দামে কিনতেছেন মালগুলা?
কারো কিন্তু আছে একশো টাকা পিস, ষাট টাকা পিস, পঞ্চাশ টাকা পিস,
একশো টাকা হইলে এখন এত সিজন, এখন দাম বেশি হয়ে যায় না?
দাম বেশি হয়ে যায়, দাম বেশি হয়ে যায়।
হ্যাঁ, মালগুলো তো অনেকগুলো মাল কিনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, গোড়া মাল
কীরকম সর্বোচ্চ একশো টাকা কিনছেন। তাতে আপনাদের এই বাজারে খাজনা কীরকম নেয় বা লেবার কীরকম একটু বলেন?
খাজনা একটা করে নেয়, লেবার দেড় টাকা করে নেয়।
লেবার দেড় টাকা। আচ্ছা, আপনাদের বাজারটা কি কি বারে লাগে?
শনি মঙ্গলবার
শনিবার মঙ্গলবার। এ কয়টা থেকে কয়টা পর্যন্ত মালগুলো আসে?
ফজরের থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত,
একবারে মানে ছয়টায় থেকে
চারটা পাঁচটা পর্যন্ত।
চারটা পাঁচটা পর্যন্ত সারাদিনই বিক্রি হয়, এইভাবেই বিক্রি হয় নাকি?
হ্যাঁ বেশি হয়।
আপনাদের সিলেটে গাড়ি ভাড়া কত নেয়? কি বা কি গাড়ি নেন?
বাইশ তেইশ হাজার টাকা বড় গাড়ি, টাটা গাড়ি, লিলেন লিলেন গাড়ি।
টাটা গাড়ি নিলেন যেটা। অন্য অন্য গাড়ি সম্পর্কে আপনি জানেন কিনা যে কীরকম?
না।
হ্যাঁ, জানা নেই। যাই হোক, নজরুল ইসলাম ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি একটু দেখাবো যে কৃষক কি বলে, যে আসলে কি বাজার এমনই নাকি। যাই হোক, আমি আরেকটা কথা বলে রাখি যে আপনারা যেমন কমেন্ট করবেন তেমনই কিন্তু আপনারা ভিডিও পাবেন, করবেন না আপনারা পাবেনও না। আসলে আমি কিন্তু বলে থাকি যে আসলে এটা আমার পেশাগত না, তবুও আপনাদের দেখাবার জন্য ভিডিওগুলো করে থাকি। দেখি যে আজকে যে সাগরদিঘির বাজার অসংখ্য কাঁঠাল কিন্তু বাজারে আসছে। এই কাঁঠালগুলো কে কিনছে ভাইজান?
আমি সুলাইমান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি সুলাইমান ভাই, সাগর দিঘি বাড়ি আমার, সাগর দিঘি কাঁঠালের ব্যবসায়ী আমি।
জি জি, আচ্ছা, আপনার কি মাল কোথাও পাঠান নাকি আপনারা এইখান থেকেই বিক্রি করেন?
আমরা পাঠাইও অথবা এখানে তো বিক্রি করি আর কি।
আচ্ছা, এই যে এই মালগুলা কিরকম দামে কিনছেন যে বা ওই ওই কাঁঠালগুলা কিরকম দামে কিনছেন আপনারা?
এইটা এভারেজ মনে করেন যে আশি টাকা পড়বে।
এভারেজ আশি টাকা, মানে ওই ছোট মাল আর বড় মাল মিলে এইখানেই তো আপনারা বিক্রি করবেন।
হ্যাঁ, কিনা এইখানেও বিক্রি করি এবং কি ঢাকাও পাঠাই আমি,
ঢাকা কোন জায়গায় পাঠান?
বিভিন্ন জায়গায় আর কি।
বিভিন্ন জায়গায় পাঠাই থাকেন। যাই হোক, চলেন মামুন ভাইকে অনেক ধন্যবাদ। দেখি যে আসলে আমি জানবো যে আসলেই বাজার সঠিক বাজার কিন্তু আমি এখনও পাইনি। অনেক কৃষকই আছে, তাদের কাছ থেকে কিন্তু জানবো যে আসলে বাজারটা কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ আকবার, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
আমার আমার নাম নুরজামাল,
নুরজামাল ভাই। কোথেকে আসছেন নুরজামাল ভাই?
লক্ষিন্দর।
লক্ষিন্দর থেকে। এই কাঁঠালগুলো কিরকম দাম বলতেছে?
পঁচিশ তিরিশ টাকা পিস বলে,
পঁচিশ টাকা, তিরিশ টাকা। আসলে কি ব্যাপারীরা তাহলে মিথ্যা কথা বলে যে এই যে এই কাঁটা এই ধরনের কাঁঠালগুলো আমাকে বললো যে একশো টাকা বা একশো আশি টাকা, একশো টাকা এরকম বিক্রি হইতেছে, আসলে কি বাজার তাই আছে নাকি?
এটা বলতে পারলাম না, আমি কাঁঠাল কিনে এসেছি।
আচ্ছা, আপনার কাঁঠাল বিশ টাকা তিরিশ টাকা বলতেছেন নাকি?
আপনি আমার বগল হন, আমি আমি খেলা জাতি।
আচ্ছা, আমি দেখি যে আসলেই বাজার অনেকটাই কম। যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছি ভাই।
নাম যেন কি ভাই জানেন?
মোহাম্মদ শাহাদত ভাই।
শাহাদত ভাই। কোথেকে আসছেন শাহাদত ভাই?
ভাই আমি আমার বাড়ি হলো বড় না, আমি দিরাই ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, আপনি কি আজকে মাল কিনছেন নাকি?
আমি মাল কিনছি
কি ধরনের মাল কিনছেন?
ভাই একশো টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, কাঁঠাল বোঝা কাঁঠালের দাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যত বড় কাঁঠাল তত দাম বেশি, যত ছোট কাঁঠাল।
দাম বেশি। হ্যাঁ, দেড়শো টাকাও কিনছি, দুশো টাকাও কিনছি।
আচ্ছা আচ্ছা, দেড়শো দুশো টাকাও কিনছেন।
হ্যাঁ, দেড়শো দুশো টাকাও কিনছি।
সেটা কয় কেজি হবে দুশো টাকারটা?
দুশো টাকাটা ধরুন বিশ কেজি হবে।
বিশ কেজি।
হুম, পনেরো কেজি।
আচ্ছা, বিশ কেজি যদি পনেরো বিশ কেজি যদি হয় তাহলে এই যে কাঁঠালগুলো আছে এই কাঁঠালগুলো কয় কেজি হবে?
ভাই ওই কাঁঠাল কিনে ধরো পাঁচ কেজি হবে, চার কেজি হবে।
এটা কি চার পাঁচ কেজি ফুরাবে?
হ্যাঁ, চার কেজি পাঁচ কেজি হবে।
হ্যাঁ, মাত্র? এই কাঁঠাল কি ওজনে কম আসলেই নাকি?
জি,
মানে আকারের চাইতে কম কম।
ওজনে কম, আকারে চেয়ে কম কম।
তাতে আজকে আপনি কি কিরকম কাঁঠাল কিনছেন?
আমি ধরো কাঁঠাল কিনবো আঠারোশো, তার বারোশোর মতো কিনতে হয়েছে, বারোশো কিনে হয়ে গেছে।
কিনা হয়ে গেছে ইনশাল্লাহ। বাজার কি আজকে তাহলে কম না বেশি?
বেশি আজকে বাজারে একটু বেশি, একটু বেশি গেছে বাজার আছে আজকে বেশি।
একটু বেশি। গেছে বাজার একটু বেশি, একটু বেশি। যাই হোক, ধন্যবাদ সাদত ভাইকে। আমি দেখি এইদিকে এ আরও কৃষক রয়েছে, তাদের কাছ থেকেও আমরা একটু জানবো যে আসলেই বাজার কি কম না বেশি। এই কাঁঠালগুলো কি আনছো ভাইজান?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এর নাম কি ভাই জানেন?
আমার নাম মোহাম্মদ হেদায়েত উল্লাহ,
হেদায়েতুল্লাহ ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন আপনি?
আমি সৈয়দপুর থেকে আইছি।
সোয়াদপুর থেকে আসছেন। এই যে এই কাঁঠালগুলো কিরকম দাম?
এগুলো তো কোনো দাম দামছে আটত্রিশটা, আটত্রিশটা দুই হাজার টাকা বলতেছে।
আচ্ছা আচ্ছা, মানে ওইখানে আছে আর এইখানে, আচ্ছা, আর এটা
আটত্রিশটা আটত্রিশটা দুই হাজার টাকা কইতেছে। আর এটি আমার সব দুই গাড়ি মিলাইয়া কইতেছে তিন হাজার টাকা, এরকম আর কি।
মানে কাঁঠাল বাজার কি আপনাদের মতে কি কম না বেশি?
কম, আরো বেশি তাদের কাছে।
কম, এ অনেকটাই কম।
হ্যাঁ
আচ্ছা, যদি আপনাদের কাঁঠালগুলো আরো বড় হইতো আরো তো দাম বেশি হইতো নাকি?
অবশ্যই।
কাঁঠালগুলো একদম। আর কাঁঠালগুলো কি আপনার সবই কি বাড়তি হয়েছে না করা আছে?
না বাতি সব কাঁঠাল লাগিয়ে গেছে গায়ে, অনেক গাছে কাঁঠাল পেকে যাইতেছে।
হ্যাঁ, পাকতেছে, তারপরেও কিন্তু কাঁঠাল অনেক কাঁঠাল করা বাইরে, যার ফলে শতকরা বিশটা কাঁঠাল বাদ দিয়ে কিন্তু ব্যাপারীরা দাম করে বা কাঁঠালগুলা কিনে। যদি আসলে সবই যদি বাড়তি হইতো তাহলে কিন্তু দাম অনেকটাই বেশি দিয়ে কিন্তু মনে হচ্ছে।
বাতি দেখে দেখেই পারি আমরা, যে পারি আনছি সব বাতি দেখে দেখে পারছি, ওটা কুমড়া কাঁঠাল আনছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, হেদায়তুল্লাহ ভাইকে অনেক ধন্যবাদ।
জি ধন্যবাদ।
আমি দেখি এইদিকে আরো অনেক কৃষক রয়েছে, তাদের সাথেও একটু জানার জন্য চেষ্টা করব দেখি।
মোবাইলের মধ্যে মোবাইল বন্ধ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
হ্যাঁ
নাম যেন কি?
হারুন।
হারুয়ান রশিদ ভাই, কোথেকে আছেন?
আমি আসছি তামালতল দিনে।
তামালতল, এ মানে গুপ্ত বৃন্দাবন তামালতল। আচ্ছা, গুপ্ত বৃন্দাবন তামালতল কিরকম গুপ্তধন রয়েছে এখনো?
গুপ্তধন তো আগে ছিল, এখন তো জায়গা উন্নত হয়ে গেছে। আগে জঙ্গল টঙ্গল ছিল, এখন আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, আল্লাহর রহমতে এখন নাই।
এখন নাই নাকি? আচ্ছা, যাই হোক, কাঁঠাল আনছেন, কিরকম দাম বলতেছে?
হ্যাঁ কাঁঠাল বলতেছে তিরিশটা বলতেছে তেরোশো চোদ্দশো বলতেছে বারোশো চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা পিস।
কত টাকা পিস পড়ে? চল্লিশ পাঁচচল্লিশ এরকম এর মধ্যেই নাকি? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে এইদিকে আরো অনেক কৃষকই রয়েছে, অনেক গাড়িগুলাও রয়েছে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কিরকম দাম বলতেছে ভাই আজকে?
দাম বলে পনেরোশো করতেছে, আড়াইশটা
আঠাশটা পনেরোশো টাকা। কয় টাকা পিস পড়ে?
পঞ্চাশটার একটু উপরে।
পঞ্চাশ টাকার একটু উপরে। আজকে কি বাজার আসলে বেশি না কম?
এটা কহাইলাম না, আমি আজকে নতুন এলাম প্রথম।
আজকে প্রথম। এই যে কাঁঠালগুলো কাটছেন, এই কাঁঠালগুলো কি বাড়তি হবে সব না কমলা হবে?
না কমলাবো না, কমলাবো না গাছ।
হ্যাঁ, যদি কমলা হলে কিন্তু ব্যাপারীদের অনেক লস হয়, যার ফলে কিন্তু দামটা অনেক কম থাকে।
হ্যাঁ না গাছে পাকতাছে।
কারণ যখনই দেখা যায় যে শতকরা দশ বিশটা বাদ হয়ে যায়, ওইটি বাদ দিয়েই কিন্তু ব্যাপারীরা দাম বলে, যার ফলে কলা কড়া কাটল একদমই কাটা নিষেধ।
হ্যাঁ হ্যাঁ এটা গাছে পাকতাছে,
হচ্ছে একদিন এক সপ্তাহ পরে বিক্রি করেন, সমস্যা নেই।
গাছে পাকতাছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলেই আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।